আপনি যে এই যে রোদ্রে বসে এই খোলা ময়দানে যে আপনি দোকানদারি করেন, কিভাবে সম্ভব এটা বলেন তো আপনি?
পেটের ভুকে।
না না, এত রোদ্রে আপনি তো একটা ছাতিও নিতে পারেন, তাই না?
ছাতি আমাকে কে দিবে?
আচ্ছা, এই যে একটা ছাতি কে দিবে?
আমাকে কে দিবে ছাতি?
আল্লাহর রহমত তো আপনার মোটামুটি দোকান ভালোই হয়।
আরে ভাই, আপনার তো মেলায় টাকা পয়সা আছে, আমাকে একটা ছাতি দেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটা ছাতি দিব।
দেন, এখনই দেন।
সমস্যা নাই, আপনি একটা ছাতি চাইছেন, আমি এই মুহূর্তে আপনাকে একটা ছাতি কিনে দিচ্ছি, সমস্যা নাই।
দেন, এখনই দেন আপনি। দেন, দেন, এখনই দেন, আপনি তো বহু টাকার মালিক।
আপনি চিন্তা করিয়েন না। আচ্ছা না, আপনি আমাকে শুধু একটা কথা বুঝাই দেন যে আপনি যে এদের রোদ্রে দোকানদারি করেন কষ্ট করে, ঠিক আছে, তা এখনো কিন্তু কেউ আসেনি যে আপনাকে এই রোদ্রের মধ্যে একটা ছাতি দিবে। আর আপনি আছেন কেমন করে এই রোদ্রে? চাচা, আপনার কেমন করে আছেন এই রোদ্রের মধ্যে?
এই তো তাপ লাগতেছে খুব।
তাপ লাগতেছে?
তাপ লাগতেছে। মানে দোকানদারি করা খুব অসুবিধা হয়ে গেছে, কাস্টমারও খুব অসুবিধা হয়ে গেছে।
আচ্ছা, এই যে আকাশে যে বৃষ্টি নাই, প্রচণ্ড রোদ, এই সেটা নিয়ে আপনাদের কি মন্তব্য?
এখন তো বলতে পারতেছি না।
আরে ভাই, আপনারা তো এখন বেইমান হয়ে গেছেন।
এখন তো বলতে পারতেছি না যে আকাশের পানি যে কবে হবে না হবে।
এটা সব আল্লাহর হাতে।
এটা সব আল্লাহর ইচ্ছা এগুলা।
তো অবশ্যই মুসলমান হিসেবে আল্লাহর কাছে ফরিয়াদ করা সকলের দরকার, যাতে আল্লাহ তাআলা বৃষ্টি দেন, তাই না?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।